আট স্বামীর কাছ থেকে কোটি কোটি টাকা আদায় করেন। নবম বিয়ের সময় পুলিশের হাতে আটক। ভারতের মহারাষ্ট্রে নাগপুরের এক চায়ের দোকান সদ্য পরিচিত এক পুরুষের সঙ্গে বসে কথা বলতেন সামিরা ফাতিমা। আপাত দৃষ্টিতে বিষয়টা স্বাভাবিক মনে হলেও আসলে তা নয়। বিয়ে নামেও প্রতারণা করছেন সামিরা ফাতিমা। পুলিশ নজর রাখছিল অনেক দিন ধরেই। অবশেষে তাকে হাতে নাতে গ্রেফতার করলো পুলিশ। কিন্তু কী কারণে গ্রেফতার করলো? কর্মকর্তাদের মতে, অভিযুক্ত নারী সামিরা ফাতিমা আর পাঁচজনের মতো সাধারণ মেয়ে নয়। দীর্ঘ 15 বছর ধরে তিনি প্রেম, বিশ্বাস ও বিয়ে নামক প্রতারণা করে আসছেন। একের পর এক বিয়ের পর স্বামীদের থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। পেশায় এক সময় স্কুল শিক্ষিকা ছিলেন সামিরা ফাতিমা, কিন্তু শিক্ষকতার চাকরি ছেড়ে পোষাচ্ছিল না তার। বাড়তি আয়ের জন্য নেমে পড়েন বিয়ে নামক প্রতারণায়। তবে প্রতিটি বিয়ে ছিল পরিকল্পিত প্রতারণার অংশ। তার লক্ষ্য ছিল একটাই, টাকা। এজন্য আর্থিকভাবে সচ্ছল এবং বিবাহিত মুসলিম পুরুষদের বেছে নিতেন তিনি। আর সুযোগ বুঝে প্রত্যেকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতেন সামিরা ফাতিমা।